জানায় জয় যীশু। টাকার প্রতি ভালোবাসার সমন্ধে বাণী। এইসব শিক্ষা দাও এবং উপদেশ দাও। যদি কেউ অন্য বিষয়ে শিক্ষা দেয় এবং সত্য উপদেশ অর্থাৎ আমাদের প্রভু যীশু খ্রিস্টের বাক্য ও ভক্তির শিক্ষা স্বীকার না করে, তবে সে অহংকারে অন্ধ, কিছুই জানে না, কিন্তু ঝগড়া ও তর্কাতর্কির বিষয়ে রোগাক্রান্ত হয়েছে। এসবের ফল হিংসা, দ্বন্দ্ব, ঈর্ষার নিন্দা, কুসন্দেহ এবং নষ্ট বিবেক ও সত্য থেকে সরে গিয়েছে। এ ধরনের লোকেরা ভক্তিকে লাভের উপায় বলে মনে করে, কিন্তু আসলে পরিতৃপ্ত মনে ভক্তি নিয়ে চললে মহালাভ হয়। কারণ আমরা জগতে কিছুই সঙ্গে করে আনিনি, কিছুই সঙ্গে করে নিয়ে যেতে পারবো না। বদলে আমরা খাবার ও জামা কাপড়েই সন্তুষ্ট থাকব। কিন্তু যারা ধনী হতে চায় তারা পরীক্ষাতেও ফাঁদে এবং নানা ধরনের বোকামি ও অনিষ্টকর ইচ্ছায় পড়ে যায়। সে সব মানুষদেরকে ধ্বংসে ও বিনাশে মগ্ন করে। কারণ টাকা পয়সায় প্রেমী হলো সব খারাপের একটা মূল। তাতে আসক্তি হওয়ায় কিছুই লোক বিশ্বাস থেকে সরে গিয়েছে এবং অনেকে যন্ত্রণা। কারণ টাকা পয়সায় প্রেমী হলো সব খারাপের একটা মূল। তাতে আসক্তি হওয়ায় কিছু লোক বিশ্বাস থেকে সরে গিয়েছে এবং অনেক যন্ত্রণা কাটায় নিজেদের নিজেরা বিদ্ধ করেছে। আমেন।